নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব বিউলির ডাল বা kolaier dal খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি কিভাবে বিউলির ডাল বা kolaier dal রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। বিউলির ডাল বা kolaier dal রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল। ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। বিউলির ডাল বা কলাইয়ের ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কুকারে সিদ্ধ করে নেব।
ডালটা কুকারে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তার মধ্যে জল। এখন কুকারে পাঁচটা থেকে ছটা সিটি দিয়ে নেব।
বিউলির ডাল বা কলাইয়ের ডালে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ আদা আর মৌরি।
বিউলির ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন কুকারের মধ্যে ডালটাকে এইভাবে একটু ম্যাশড করে নেব। ডালটা, বিউলির ডাল বা kolaier ডালটা ম্যাশড করা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর আদাটাকে থেতো করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো মৌরি ফোড়ন। আর দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব আদা, থেতো করা আদাটা। গ্যাসটাকে লো ফ্লেমে করে দিচ্ছি। আর ম্যাশড করা ডালটার মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব। ফোড়নটা থেকে মৌরির খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন ডালটাকে, সিদ্ধ করা ডালটাকে দিয়ে দেব। সিদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। ডালটার মধ্যে ভালো করে মিশিয়ে দেব। আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। ডালটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হিঙের গুঁড়ো।
হিঙের গুঁড়োটা দিয়ে ডালটার মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই রকম বিউলির ডালের সাথে পোস্ত আলু পোস্ত আলু হলে তো জমেই যাবে খাবার। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। হিংটা দেওয়ার পর মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর আজকের মতো বিউলির ডাল রান্নাটাও সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।